অনুরাগের ছোঁয়ায় আজকের পর্বে দেখা যায় দীপাকে ধাক্কা দেওয়ার জন্য সোনা তেড়ে যায়। ঠিক তখনই সোনাকে রূপা ধরে ফেলে আর সোনাকে বলতে থাকে, সোনা আমি কিন্তু ভুলে যাব যে তুমি আমার যমজ বোন, আমি কিন্তু তোমাকে ছাড়বো না। সোনা রূপাকে বলতে থাকে, কি করবে তুমি? হ্যাঁ, কি করবে তুমি আমায়? যা করেছি আমি বেশ করেছি। আমি ওই মহিলাকে কোনোভাবে মা বলে স্বীকৃতি দেব না। আমি ওনার সাথে কথা বলতে চাই না। এরপরে দীপা সোনাকে থামতে বলে, কিন্তু সোনা কোনোভাবেই থামে না। প্রবীরও সোনাকে থামতে বলে, কিন্তু সোনা তারপরেও কিছু শুনতে চায় না আর দীপাকে বলতে থাকে, কি চাও তুমি বলো, কি চাও? আমাদের জীবনে তোমার কোনো প্রয়োজন নেই, তুমি কি চাও বলতে পারো আমাদের কাছে। তুমি কি চাও যে আমি এই সাদা পোশাক ছেড়ে রঙিন পোশাক পরি? না, আমি কোনোভাবেই পারবো না, আমি কোনোভাবেই পারবো না তোমার মতো নষ্টামি করতে। একদিকে স্বামী, আরেকদিকে বয়ফ্রেন্ড, আমি এরকম মেয়ে নয়, আমি কিছুতেই পারবো না। আমার তো এখন আফসোস হয় যে আমি কেন তোমার মতো গায়ের রং পেলাম। তখন দীপা সোনাকে বলতে থাকে, সোনা তুই এসব কি বলছিস? আমাদের গায়ের রং কি খারাপ বল? তখন সোনা চিৎকার করে বলতে থাকে, হ্যাঁ তোমার গায়ের রং পেয়েছি বলে আমার খুব লজ্জা হয়। এই সোনা সবটা সময় সুন্দর দেখে, মেধাবী দেখে ওকে মাথায় করে নাচা হয়েছে, আর আমাকে তো কিছুই করনি। তোমার কাছে তো রূপাই সব কিছু, আমি তো কোনোদিন তোমার কাছে কিছু ছিলাম না আর কখনো হবও না। তখন সূর্য সোনাকে বলতে থাকে, সোনামা তুই এসব কি বলছিস? কালোই তো জগতের আলো, তুই এই রঙকে এত অবহেলা করছিস কেন? এরপরে সূর্যের পুরনো কিছু স্মৃতি মনে পড়তে থাকে। সূর্য ভাবতে থাকে কোনো এক মন্দিরে কোনো এক মেয়ের সাথে তার দেখা হয়েছিল, সেই মেয়ের গায়ের রঙও কালো ছিল। কিন্তু সূর্য মনে করার চেষ্টা করে, উর্মি কোনোভাবেই মনে করাতে দেয় না। এরপরে দেখা যায় দীপা সেনগুপ্ত বাড়িতে আসে আর বলতে থাকে, লাবণ্য কোথায়? লাবণ্য আমার মেয়ে, আমি ওকে নিয়ে চলে যাব। কিন্তু উর্মি কোনোভাবে লাবণ্যর খোঁজ দীপাকে দেয় না। এরপরে সোনা দীপার সাথে অনেক মিসবিহেভ করে আর দীপাকে ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দেয়। এরপরে কুন্তলাও বাড়ি থেকে বেরিয়ে আসে আর দীপাকে বলতে থাকে, কি দীপা, খুব লজ্জা লাগছে তাই না? নিজের মেয়ে বাড়ি থেকে বের করে দিচ্ছে। বুঝতে পারছি একটু একটু করে আপনার দিন শেষ হয়ে যাচ্ছে, আপনার আর আপনার স্বামী সন্তানের কাছে ফেরা হবে না, আপনার দিন শেষ। এরপরে দীপা বলতে থাকে, তাই নাকি? আমারও একটা কথা আপনাকে জানানোর আছে। আপনার ছেলে রুডি ধরা পড়েছে, এখন সে পুলিশ হেফাজতে আছে। দীপার এমন কথা শুনে চমকে যায় কুন্তলা আর অনেক ভয় পেয়ে যায় কুন্তলা।